এই বুড়ি, I love you, আমি তোমার ছাড়া বাঁচতাম না।
আমিও তোমারে I love you.
থু, তুমি আমার তুই কি ভাই বুড়িটারে বালা ফাইলা?
এ বুড়ির মাঝে যা আছে তোমার মাঝে তা নাই।
কি এই বুড়ি মেয়েতে যা আছে আমার মেয়েতে তা নাই? এ বুড়ি মেয়েতে কি আছে?
এই বুড়ির কমলা বাগান আছে।
কি সাধারণ কমলা বাগানে লাগে তুমি আমার ভুলে গেলা?
হুদা সাধারণ কমলা বাগান না, এ বুড়ির অনেক অনেক কিছু আছে, অনেক টেহা আছে।
আচ্ছা যাও, বুড়ির টেহা লয়ে থাকো, আমার পাশে পাশে আর কোনোদিন আয় না যায়, আমি গেলাম।
বাবু তুমি চিন্তা করো না যে হে যে তোমারে যে সুখ দিবার না পাইছে হে সুখ আমি দিয়াম, লাগে তোমারে সুন্দর একটা বিয়া করায়াম।
হ
ও আরেকটা কথা বাহির হইছে, এটাই
চর মারলো দেখছো তোমার সামনে, তুমি যেন কিছু করলে না।
থাক গা থাক গা বাবু, এটা লইয়া ভাববো না যে টাকা পয়সা থাকলে সব করুন যায়, বুঝছো? আমি তোমার সব করে দিয়াম।
সুন্দরী তোমারা নিয়ে আমি ফুলশয্যা করব।
বুড়া তোমার নিয়ে আমি বাসর করব।
থু, আমারে থইয়া এ বুড়ারে তোমার কিবা পছন্দ হইল?
এ বুড়ার যা আছে তোমার তা নাই।
এ বুড়ার কি আছে?
এ বুড়ার কলার বাগান আছে।
কি সাধারণ কলার বাগান দেখে তুমি ফটে গেছো?
এই বুড়ার হুদা কলার বাগান এই না, বুড়ার লগে চা পাতার বাগান আছে, অনেক অনেক সম্পত্তির মালিক বুড়া। বুড়া যদি মরে যা তো সারা মালিক আমি হইয়াম।
ও তুমি সম্পত্তির লোভে আমারে ছাড়ছ?
তা তুমি কি করছো? বুড়ির সম্পত্তির লোভে আমার ছাড়ছো না?
বাবু এটা কইতে আইছে ভিখারি।
ও কি জানি ভিখারি।
কি আমি ভিখারি? আমি বর্তমান কুরুলপতি, এক বুড়ি রে দৈরিয়া কুরুলপতি আমি।
তুই বেটা যে বুড়ির লাগিয়া পাগল হইছস, সেই বুড়ির সম্পত্তি আমি আতায়াতে দিছি বেটা, বুঝছস? হ্যাঁ, বর্তমানে এই সম্পত্তি আমার, তুই এনে নজর মারিস না, বুঝছস? সেটা আমার এক্স গার্লফ্রেন্ড আছিন, জীবনে আমি বিয়া করছি না। হ্যাঁ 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 টাইম দিয়ে আমি এটা সম্পত্তি বান্ধাইছি, বর্তমানে এই যে হের মালিক আমি না গো।
শালার সব লস আমারে।
চলো বাবু।
খারাপ, তোমার লগে একটা আলাপ আছে।
কি লাভ
এই যে আলাপ এডে আছে, বুঝছেন?
ভাই, তোমার লগে আমার বিরাট একটা আলাপ আছে। খারাও ভাই, এই যে দেখো আমার প্রেমিকারের লাভ ইয়া দেও, সর দাও তুমি, চলো বাবু। আর আমার প্রেমিকার দিকে দেখিস না যে, হ্যাঁ এই বুড়া বয়সে যে এরকম একটা হয় কি।
শালার বুড়িয়া, এই লাক্তির বিচারটা তো আমি একদিন একদিন না কইরে ছাড়বাম, তোর ঠ্যাং কাটবাম আমি।